দেখুন আমি বসে আছি, আমার হাজবেন্ড সেও হেয়ার কাট করবে, শেভ করবে। এই চলছে তার হেয়ার কাটিং এবং শেভ করার প্রসেস। দেখো দেখো আমরা পার্লারে চলছে হেয়ার ক্যারাটিন।
उसको पकड़ के तानने से खुल जाएगा। पकड़ने तानने से ना आगे থেকে খোলা ইয়ে আছে।
চুলটাকে প্রথমে ওয়াশ করে নিয়েছে, এই দেখো ওয়াশ করে এখন এটাকে ড্রাই করে নিচ্ছে। কি সুন্দর করে হেয়ার ক্যারাটিন করা হচ্ছে আমার বেবি।
কি শ্যাম্পু ইউজ করো? সানসিল্ক। ভিটামিনের শ্যাম্পু মাস্ট ইউজ করবে।
কেটে ফেলা হচ্ছে যেগুলি ডাল হয়ে বের হয়েছিল। চুলটাকে কালার করে নেওয়া হচ্ছে, ক্যারাটিনের আগে চুল কালার করে নেওয়া হচ্ছে। দেখুন দেখুন চুল কালার হয়ে গেছে, ছটা স্টিক করা হয়েছে, কি সুন্দর চুল কালার হয়েছে। আর এখানে আমার হাজবেন্ডেরও চুল কাটা হচ্ছে, আর এই যে চুল কালারের পর ধুয়ে ড্রাই করে নেওয়া হচ্ছে। এইদিকে ক্যারোটিনের মেডিসিন লাগিয়ে চুলটাকে আয়রন করা হচ্ছে, টেনে নিচ্ছে। দেখুন কি সুন্দর করে টানা হচ্ছে। অবশেষে হয়ে গেল ক্যারোটিন।
সিজার বোম কি কি আছে দিয়ে দাও।
কুচকুচ করে কাটা হচ্ছে। নরসুন্দর আমার সাহেবের চুলটাকে খুব সুন্দর করে বিরাট কোহলি ডিজাইন করে দিচ্ছে। এই যে দেখুন সুন্দর একটা সেটিং, হেয়ার সেটিং করা হচ্ছে। দারুণ একটা cut, Virat Kohli style, Virat Kohli hair style, awesome, অসাধারণ একটা লুক। তার একটা নিউ লুক করা হচ্ছে। দেখুন কি সুন্দর করে হেয়ার কাট করে চুলটাকে সেটিং করে দেখা হচ্ছে সব কিছু ঠিকঠাক আছে কিনা। আসলে সুন্দর হয়েছে, লুকিং ভেরি নাইস। এই দেখুন হেয়ার কাট করতে হলে হাতের আঙুলে কি সুন্দর নরসুন্দর একটা মাপ নিয়ে নেয়, সেটাই দেখুন। চলছে মাসাজ। এই যে দেখুন মাসাজ শেভ করার জন্য ফোম লাগিয়ে নেওয়া হচ্ছে। অবশেষে ফাইনাল লুক দেখে নিন কি সুন্দর লাগছে দেখতে, পুরো হিরো।
এখন চলছে ফেসিয়াল, এই যে ম্যাডাম তাকে ফেসিয়াল করে দিচ্ছে। এখন চলছে ভুরু ফ্ল্যাগ, এই দেখুন দুই ম্যাডাম মিলে তাকে ভুরু ফ্ল্যাগ করে দিচ্ছে। সুন্দর করে তার চোখটাকে চেপে ধরা হচ্ছে এবং আরেকজন উপর পাশ টেনে ধরছে, আর ম্যাডাম পূর্ণিমা তাকে সুন্দর করে ভুরু ফ্ল্যাগ করে দিচ্ছে। ভুরুতে দারুণ একটা শেপ দেওয়া হচ্ছে তার। এই দেখো ওমেন্স বিউটি পার্লারে ম্যাডামরা তাকে কি সুন্দর করে ভুরু ফ্ল্যাগ করে দিচ্ছে। ওয়াও ওয়াও, দারুণ, সো ফ্যান্টাস্টিক। ভুরু ফ্ল্যাগ করতে করতে বাই বাই।